আসসালামু আলাইকুম। সবার জন্য দোয়া করি, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে যেন সবাই ভালো থাকেন। এই সময়গুলো অনেক গরমে মানুষ আত্মহারা হয়ে যাচ্ছে এবং কি গরমে এমন ভাবে নিঃশ্বাস দুনিয়াতে ফেলছে যেন এই দুনিয়ার গরম তার কাছে অনেক বেশি হয়ে যাচ্ছে। কিন্তু কোনো আল্লাহর বান্দাই চিন্তা করতেছে না যে মৃত্যুর পরে কাল কিয়ামতের দিন এক হাত বা এক টাকুর উপরে এই সূর্যটা আমার মাথার সামনে চলে আসবে। হাদিসে এরকম বলা আছে, ওই সময় নাফরমান বান্দার মস্তক গইলা, মানে পাতলা পানি কাকে বলে, যে আমরা পাতলা যে ডাউলটা খাই, মানে ডাউল, মানে এই ডাউলের মতো পাতলা হবে, যে একবার এমন ভাবে পড়বো, মানে এটার আর ব্যাখ্যা দিয়ে আমি বুঝাইতে পারতেছি না। তে আমরা হাদিস কারো কাছ থেকে বলাও লাগবো না, শোনাও লাগবো না। আর আল্লাহ তাআলা এই যে এই সূর্যের আলোটা যে আমাদের মধ্যে ফেলছেন, কত হাজার ফেরেশতারা যে সূর্যটাতে বরফের পানি দিয়ে ঢালতেছেন যেন তাপটা কম আসে, তাপটা কম আসে। আর সেদিন এক হাত বা এক টাকুর উপরে যখন, মাথার উপরে যখন সূর্য চলে আসবে, তখন আপনার আর আমার অবস্থাটা কি হবো? তবুও আল্লাহর বান্দারা বলে না যে দুনিয়াতে এই গরম সহ্য করতে পারি না, মৃত্যুর পরে কিয়ামত না অনেক দূরের কথা, কবরে যে রাইখা আসবে, কবরেও তো এই যে মাটির নিচে কি গরম ধাপ তৈরি হবো না? অবশ্যই হবো। আর কবরের সর্বপ্রথমে কাম হলো একটা চাপ দিবে মৃত বান্দাকে, বুঝছে? যারা আল্লাহর হুকুম দুনিয়া থেকে পালন করে গেছে তারা তো অনেক লাকি, তারাই দুনিয়ার ভিতরেও সবচেয়ে কোটিপতি ছিল, মৃত্যুর পরেও কোটিপতি হয়ে থাকবে। কিন্তু যারা আলিশান ভাবে এসিতে সময় কাটাচ্ছে, যারা আল্লাহকে ভুলে আছেন, তাদের উদ্দেশ্যে বলতেছি, তারা কি করবেন মৃত্যুর পরে? দুনিয়ার আলো বা দুনিয়ার তাপমাত্রায় আমরা সহ্য করতে পারি না, ছায়া খুঁজি। তবে এই ছায়াটাও আল্লাহ আমাদের জন্য গাছ দ্বারা দিয়েছেন। কাল কিয়ামতের দিন কিছুই তো থাকবে না, সেদিন আমরা কি করব? তাই হুজুরের দরকার নাই, আমাকে কাউকে বোঝানোর দরকার নাই। আমি এমনিই যদি একটু ভাবি যে এই আলোটা কোন জায়গা থেকে পড়তেছে, এই আলোটার পিছনে কারো না কারো তো হাত আছে অবশ্যই। এন থেকেও জ্ঞান অর্জন করা সম্ভব, এন থেকেও নিজের ইমানকে মজবুত করা সম্ভব। তাই সবাই আল্লাহকে ভুলে না থেকে আল্লাহ তাআলার কাছে খাস দিলে তওবা করে আল্লাহ তাআলার কাছে শান্তির দোয়া করেন এবং কি হালাল পথে চলেন, এবং কি মৃত্যুর পরে আল্লাহ তাআলার কাছে সবাই বেশি বেশি এই দোয়াটি করবেন যে মৃত্যুর পরে হে আল্লাহ তুমি আমার হিসাব নিও না। হাদিসে এমন আসছে যে আল্লাহ যার হিসাব চাবেন সে কোনো সময়ই জান্নাতে যাইতে পারবে না। সেজন্য আল্লাহ তাআলার কাছে, সেটা আমাদের রসুলও বলতেন যে হে আল্লাহ, তুমি কোনো সময় আমার হিসাব নিও না, বা আপনি আমার কোনো সময় হিসাব নিয়েন না। সেম ওই দোয়াটাও আল্লাহ তাআলার কাছে আমরাই করব যে হে আল্লাহ, আপনি আমাদের হিসাব নিয়েন না, বিনা হিসাবে জান্নাতুল ফেরদাউস দান করেন এবং কি মৃত্যুর আগেই আমাদেরকে হেদায়েত করে দেন এবং কি মৃত্যুর সময় শহীদ মৃত্যু দান করবেন ইনশাআল্লাহ।